হ্যালো বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম নারকেল নাড়ু। গুড় আর নারকেল, আখের গুড় দিয়ে বানিয়েছি। যারা নারকেল নাড়ুটা ঘরে বানাতে ভয় পান যে ঠিকমতো চিট হবে কি হবে না, তাদের উদ্দেশ্যে বলছি খুবই সহজ। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, নিজের হাতে বানিয়ে ঠাকুরকে দিন, খেতে খুব ভালো হবে আর মনটাও ভালো লাগবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে একবার লাইক দেবেন একটা। তা চলুন নারকেল নাড়ু বানানোটা শুরু করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল, নিয়েছি একখানা, দেখুন নারকেল ভেঙে নিয়েছি। আর গুড় আছে, আমি আখের গুড় দিয়ে বানাবো। তা আখের গুড় নিয়ে নিয়েছি দেড়শো গ্রামের মতো। তা প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নেব। দেখুন নারকেলটা কুড়িয়ে নিয়েছি, একটা নারকেল আমি পুরো কুড়িয়ে নিলাম। আর এই যে গুড়, এখন নারকেলটার মধ্যে আমি গুড়টা দিয়ে দেবো। এখানে দেড়শো গ্রামের মতো গুড় আছে, সব গুড়টাই দিয়ে দেবো। দিয়ে এখন খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। এখন খুব ভালো করে নারকেলের সাথে গুড়টা মেখে নিচ্ছি। সামনে তো লক্ষ্মী পুজো আসছে, নাড়ু তো আমাদের লাগবে, তো এইভাবে নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। তো এইবার আমি কি করব, গ্যাসের কাছে চলে যাব। এলাম গ্যাসের সামনে, আর একটা কড়াই ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। এখন গ্যাসটা সব সময় সিমে রাখতে হবে। এখন নারকেল আর গুড়টা যে মেখে রেখেছি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করব, মানে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে তলা দিয়ে পুড়ে উঠবে। গ্যাসটা একদম লোতে রেখে নারকেল নাড়ুটা বানাতে হবে। আর এরম নাড়তে নাড়তে যখন একটা দলা পাকিয়ে আসবে তখনই বুঝবেন যে নারকেল নাড়ুর চিটটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তা আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। দু মিনিট পর ফিরে এলাম, দেখুন গুড়ের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু লোয়ে, মানে একটু বেশি, একদম লোতে না, আবার একদম হাইতেও না, মাঝামাঝি রেখেছি। ওইভাবে রেখেই নাড়ুটা বানাতে হবে, না হলে তলা দিয়ে পুড়ে যাবে। দেখুন আস্তে আস্তে একটা পাক ধরছে। তাহলে আপনাদের আবার দু মিনিট পরে আমি দেখাচ্ছি। এখন আপনাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখুন অনেকটা পাক এসে গেছে। এইরকম নাড়াচাড়া করতে করতে গ্যাসটা এখন আমি একেবারে সিমে করে দিয়েছি। এখন গ্যাসটা বাড়ালে তলা দিয়ে পুড়ে উঠবে। এই দেখুন ধোঁয়া উঠছে তলা দিয়ে, তলা দিয়ে পুড়ে উঠছে, পুড়ে উঠবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরো নাড়ু নারকেলের নাড়ুটা পুরটা এইভাবে বানাতে হবে। গ্যাসের সিম করা থাকবে, গ্যাস বাড়ানো যাবে না। এইভাবে নাড়াচাড়া করতেই হবে, থামা যাবে না। আবার আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন এখন একটা প্লেটে একটুখানি নিয়ে চেক করতে হবে যে দলা পাকছে কি না। একটুখানি প্লেটে নিলাম, নিয়ে এবার দেখতে হবে এরকম দলা পাকছে কি না। হাতে করে নিয়ে দেখে নিতে হবে এরকম নাড়ুর দলা পাকছে কি না। যদি পাকে তাহলে হয়ে যাবে, আর যদি না পাকে তাহলে আর একটু করতে হবে। এই যে এই দেখুন, এই দেখুন, তার মানে দলা পেকে গেছে, এটা হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, আর একটু ছড়িয়ে দেবো। এখন তো ভীষণ গরম, এই গরম গরম অবস্থাতেই বানাতে হবে। একটু ঠান্ডা না হলে ধরতে পারছি না, একটু ঠান্ডা হলে তারপরে এটা আমি নাড়ুটা বানিয়ে নেব এক এক করে। একটু ছড়িয়ে দিলাম, খুবই গরম, এখন হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা না হলে পারবো না। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাতের মধ্যে খানিকটা নেব, নিয়ে এরম করে দলা পাকিয়ে নেব। আর এই দেখুন এইভাবে গোল গোল করে নেব। এই যে এইভাবে অল্প অল্প করে নিয়ে, বেশি বড়ও করছি না আমি, আর খুব ছোটও করছি না, মিডিয়াম সাইজ করছি আপনি আমি। আপনারা যদি বাড়িতে ট্রাই করেন এইভাবে নাড়ুটা, লক্ষ্মী পুজো তো সামনে, লক্ষ্মী পুজোয় তো নাড়ু আমাদের দিতেই হয়। এই দেখুন, তো এইভাবে আমি সবগুলো বানিয়ে রেডি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন সব কটা বানিয়ে নিলাম, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুব ভালো হয়। যারা দোকান দিয়ে কিনে নারকেল নাড়ু কিনে পুজোয় দেন, তারা একবার এই রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। খুবই সহজ, খুবই সহজ। শুধু গুড় আর নারকেলটা ঠিক মাপ রাখতে হবে, আর আর চিটটা ঠিক মতো দেখে করতে হবে, তাহলেই নাড়ুটা একদম পারফেক্ট হবে। তাহলে এইভাবে ঘরে বানিয়ে নিন লক্ষ্মী পুজোয়। তা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আবারও বলবো একটা লাইক দেবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।